নিজেই সব রান্না বান্না, জামা কাপড় কাচা সব নিজেকে করতে হয়, তাকে ভালো লাগে?
তুমি বরং একটা কাজ করো ঠাকুরপো, তুমি একটা বিয়ে করে নাও।
এইটা তুমি কি বললা বৌদি? আমি যদি কোনোদিনও কাউকে বিয়ে করি সেটা হচ্ছে একমাত্র তুমি। আমি তো তোমাকে ছাড়া কাউকে ভাবতেই পারি না। যাই, অনেকদিন পর বৌদি দেখা করতে বলেছে, আজকে দারুণ মজা হবে গো।
কখন তো ফোন করেছি, এখনো আসলো না ব্যাংক। বাড়িতে গিয়ে কত কাজকর্ম আছে আমার, ভাল লাগে না।
বাপরে, আজকে তো পুরো তোমাকে ঝিঙ্কু মামুনি লাগছে।
সত্যি বলছো?
হ্যাঁ।
এটাই তো তোমার মুখ থেকে শুনতে চেয়েছিলাম, তার জন্য তো কষ্ট করে এতক্ষণ ধরে সেজেছি আমি।
চলো তাহলে একটু ওই দিক মানে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চলো চলো
চলো। আমার না কেমন ভয় ভয় করছে জানো। এইবার বুঝতে পেরেছি ভয় লাগছে কেন। এই যে তুমি ঘুমটা দাওনি তাই। এই রাস্তায় যদি কেউ দেখে আমাকে তো পিটিয়ে মেরে ফেলবে।
ও একটু মিস্টেক হয়ে গেছে বুঝলা, একটু মিস্টেক হয়ে গেছে আমার।
এই কানের নেবে নাকি গো?
হ্যাঁ কি গো, কানের টানে চাচ্ছে নাকি?
কানের ভালো ভালো কানের আছে।
হ্যাঁ তুমি নেবা?
হ্যাঁ আমাকে একটা কিনে দাও।
এই বুড়ি, এই দেখি কানের কি আছে।
দেখি দেখি দেখি। কি গো দেখো, এই কানেরটা না খুব ভালো লাগছে দেখতে, আমাকে কিনে দাও না গো এটা।
হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, দেবো ওখানে।
এটা কি বউ?
হ্যাঁ এটা একটা বউ,
এরকম সব ঢাকা কেন? নাক ফুক কিছু দেখা যাচ্ছে না।
অন্যের বউ তো তাই, নিজের বউ হলে ঢাকা দিয়ে নিয়ে যেতাম। এই চলো তো, থেকে কিছু না, ফালতু যত সব।
কালকে তো তুমি আমার সঙ্গে দেখা করতে গেছিলে ঠাকুরপো, কিন্তু তুমি দেখো আমার মনটা খারাপ করে দিলে একবারে।
হুম। কেন?
কারণ কানেরটা তো তুমি আমাকে কিনে দিলে না, আমার মনটা খারাপ হয়ে গেল।
আচ্ছা ওই বুড়ি যা ব্যবহার করলো, তারপরে কি বুড়ির থেকে কানেরটা নেওয়া উচিত ছিল? তুমি বলো।
না তা উচিত ছিল না, কিন্তু কানেরটা তো আমার কেনা হলো না। না
তুমি মন খারাপ করো না, ঠিক ওই রকমই কানের দুল আমি তোমাকে ঠিক কিনে দেবো।
সত্যি বলছো?
হ্যাঁ। এখন তো যাইনি চা করতে, এক কাপ চা করতে এতক্ষণ লাগে? কি গো তাড়াতাড়ি চাটা নিয়ে আসো। কি হলো, ওই গাধাটা আবার তোমাকে ডাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ তুমি একটু থামো, দাঁড়াও আমি বলে দিই। হ্যাঁ এক্ষুনি নিয়ে যাচ্ছি চাটা, তোর আর হয় না মোটে। যাই হোক চাটা দিয়ে আসি বুঝলা, তারপর তোমার সঙ্গে এসে আবার কথা বলছি, নাহলে মাথা খেয়ে ফেলবে, শান্তি মতন কথা বলতে দেবে না।
আচ্ছা ঠিক আছে যাও।
যাই চাটা দিয়ে আসি। এই নাও চা।
এতক্ষণ লাগে চা করতে?
একটু দেরি হয়ে গেছে, আমি ফোনে কথা বলছিলাম তো তার জন্য।
ফোনে কথা? কার সাথে ফোনে কথা বলছিলে?
ও আছে, তোমার কথা জানতে হবে না, তুমি চাটা খাও।
আরে এ কি চা করেছো? লিকার চা? আমি লিকার চা খাই?
ও একটু মিস্টেক হয়ে গেছে বুঝলে, আমি এখনই তোমাকে দুধ চা করে এনে দিচ্ছি। হ্যাঁ না বলো। এই নাও তোমার দুধ চা।
বাবা কেমন লাগছে খেতে।
না না কি বলো তুমি, আরে চাটা দিয়েছি খেতে।
বাবা রে, আরে এটাতে কি দিয়েছো? গলা জ্বলে যাচ্ছে। বাবা রে কেমন করছে, মাথা ঝিমে। বাবা বাবা
খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমার।
বৌদি কড়া করে একটা চা বানাও তো।
তাই একটুখানি বসো, ভালো করে কড়া করে চা বানিয়ে দিচ্ছি।
আরে আছি। বৌদি, ও বৌদি দাও দাও, কোথায় যাচ্ছ লোকের মধ্যে?
আরে এই যে আলু আর পেঁয়াজ কিনতে গেছিলাম।
আরে আমাকে দাও, এত ভারী তুমি বাজারে গেছিলা কেন?
আর ভাল লাগে না, তোমাদের দাদা ভাই তো একবারে ঘরের ভেতরে বসে থাকবে, বাইরেই বেরোবে না ছাই।
এই জন্য গাধাটা আমার একদম ভালো লাগে না। এই একটু এলাচ দিয়ে কড়া করে চা করো তো।
ওই এলাচ তো বাড়িতে ফেলে এসেছি।
যাও যাও এলাচ নিয়ে এসো যাও।
আচ্ছা,
বৌদি তোমার জন্য একটা জিনিস আছে, এই দেখো,
এটা তো সেই কানেরটাই,
সেই কানেরটাই তুমি মন খারাপ করেছিলে, দেখো খুঁজে আমি ঠিক ওই কানের দুলটাই নিয়ে এসেছি।
কি সুন্দর হয়েছে, আমি তোমাকে একদিন পরিয়ে দেখাবো।
অবশ্যই আমাকে পরে দেখাবে।
হুম ঠিক আছে, এই আমি তাহলে আসছি বুঝলা, তাহলে তোমাদের দাদা ভাই আবার ঠেকে ঠেকে ঠেকাই করবে যত সব।
গাধা।
হ্যাঁ দাও,
ঠিক আছে সাবধানে,
এই এই এলাচ নিয়ে এসেছি, এলাচ নিয়ে এসেছি, চা খেয়ে যাও।
তা আমার না টাইম নেই বুঝলে, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আজকে আর চাটা খাবো না আমি, পরের দিন এসে খাবো।
ঠিক আছে।
হ্যালো ঠাকুরপো,
হ্যাঁ বৌদি বলো।
কি করছো তুমি?
কি আর করব, এই বসে আছি, আমার আর ভালো লাগছে না।
কেন তোমার ভালো লাগছে না কেন, কি হয়েছে?
কেন আবার, এই নিজেই সব রান্না বান্না জামা কাপড় কাচা সব নিজেকে করতে হয়, তাকে ভালো লাগে?
তুমি বরং একটা কাজ করো ঠাকুরপো, তুমি একটা বিয়ে করে নাও।
এইটা তুমি কি বললা বৌদি? আমি যদি কোনোদিনও কাউকে বিয়ে করি সেটা হচ্ছে একমাত্র তুমি। আমি তো তোমাকে ছাড়া কাউকে ভাবতেই পারি না।
ইস তুমি যে কি বলো না, ছাই ফোনটা রাখো তো।
বলেছে বৌদি লজ্জা পেয়ে ফোনটা রেখে দিয়েছে। এটা আবার কি ফোন করছে? হ্যালো,
হ্যালো বাবা,
এই তুই আবার কিসের জন্য ফোন করেছিস? স্যার
আমি ফোন করেছি এটার জন্য কি কালকে আমি বাড়ি ফিরছি।
তোকে মাসে মাসে তো আমি টাকা পাঠিয়ে দিই, আবার বাড়িতে আসার কি আছে? যত সব, রাখ তো ফোনটা, আর ফোন করবি না।
এই সারাদিন কার সাথে ফোনে কথা বলো বলো তো তুমি?
শোনো, আমার অনেক চাহানেওয়ালা আছে, সবাই তো তোমার মতো না, বউ কি খাচ্ছে কি পড়ছে কি করছে না করছে তার কোনো খোঁজ খবর নেবো না, সারাদিন শুধু পড়াতে যাবো আর বাড়ি আসবো, চত্ব সব।
একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
শোনো, বেশি কথা বলো না, যেখানে যাচ্ছে সেখানে যাও, পড়াতে যাচ্ছে তো আবার দেরি হয়ে যাবে, যাও শিগগিরই।
ঠিক আছে যাচ্ছি, তবে একটা বিদ আমি করে ছাড়বো।
আমাকে এটা ওটা বলা, এর বিহিত আমিই করে ছাড়বো। হ্যালো ঠাকুরপো,
হ্যাঁ বৌদি বলো।
আমি আর এই বাড়িতে থাকতে পারছি না, তুমি আমাকে এসে নিয়ে যাও।
কেন, কি হয়েছে বৌদি? আমি তাহলে যাচ্ছি।
হ্যাঁ তুমি আমাকে নিয়ে যাও, আমি তোমাকে বিয়ে করব।
সত্যি বলছো বৌদি? আমি তাহলে আজকে যাবো, গিয়ে গাধাটাকে প্রথমে মারবো, তারপর তোমাকে ওখান থেকে পালিয়ে নিয়ে চলে আসবো।
এই মরেছে, না না ওসব মারতে টারতে হবে না কাউকে, তুমি আমি তোমাকে বিয়ে করবো আর সেও একটা অন্য মেয়ে দেখে বিয়ে করে নেবে, সেও সুখে থাকবে আমরাও সুখে থাকবো। কি দরকার একটা লোককে মারার?
না না, আমি ওকে মেরেই ফেলবো।
না তুমি কিন্তু মারার টারার কথা বললে আমি তোমাকে বিয়ে করবো না, বলে দিলাম আমি।
না না বৌদি এরকম বলো না, সে না হয় না মারলাম, তবে তুমি কিন্তু আজকে রাতে রেডি হয়ে থেকো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আজকে রাতে আমি রেডি হয়ে থাকবো, কিন্তু যখন পালাবো তখন যদি তোমাদের দাদা জেনে যায় যে তুমি আমাকে নিয়ে পালাচ্ছ তখন কি হবে?
<laughs> আমি মুজো নিয়ে যাব।
কে মোজা? আমি কিন্তু ইয়ার্কি মারছি না, এই মোজা টোজা দিয়ে কি হবে?
আরে বৌদি, মুজোটা এক মাস হলো ধুইনি, আমার যখন মাঝে মাঝে ঘুম আসে না তখন ওটা শুকে শুয়ে পড়ি, চরম ঘুম আসে।
এ মা গো, ঠিক আছে ঠিক আছে, তুমি ওই মোজা নিয়ে এসো।
তবে হ্যাঁ বৌদি, সোনা দানাগুলো কিন্তু গুছিয়ে একটা ব্যাগের মধ্যে নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, আমি সোনা টোনা নিয়ে নেবো, আমি রেডি হয়ে থাকবো, তুমি এসো, আমি রাখছি এখন। বাবা গো,
হ্যাঁ বল ভাই। হ্যাঁ ভালো আছি। এই দাঁড়া, আমার বাবা কোথায় যাচ্ছে?
এই এত রাতে তুই এখানে কি করিস?
তুমি কোথায় যাচ্ছ?
এই তোর না আমার হাতের রান্না খেতে খুব অসুবিধা হচ্ছে,
বাবা রে যা লাগে, খুব সুন্দর।
ওই ব্যবস্থাই করতে যাচ্ছি, তোর জন্য একটা নতুন মা আনতে যাচ্ছি।
বাবা রে যাও যাও যাও।
<laughs> ঠিক আছে যা।
কত রাত হয়ে গেল, ঠাকুরপো তো এখনো আসলো না, এখন বেশ ঘুমাচ্ছে মানুষটা। এই ফাঁকে যদি বেরিয়ে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। কখন আসবে কি জানি।
রে বাবা রে। এই তোমাকে একটা কথা বলে দিলাম বৌদি, তোমাকে বিয়ে করবো ঠিকই, কিন্তু বিয়ের পরে এরকম ঘোমটা মোমটা দিয়ে এরকম আমার সামনে কিন্তু আসবে না বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে ঠাকুরপো, ঠিক আছে।
বাবারে বাবারে বাবা।
তোমার এত দেরি হলো?
আচ্ছা সব কথা বাদ দাও, তুমি যাও ব্যাগগুলো তাড়াতাড়ি নিয়ে আসো। আর গাধাটা কি করছে?
গাধাটা ঘুমাচ্ছে, তুমি এখানে দাঁড়াও, আমি নিয়ে আসি।
ও তো এত ভালো হলো, আর অজ্ঞান করতে হবে না, যাও ব্যাগটা নিয়ে আসো। ও বাবা কি গরম লাগছে, ভালো লাগছে না। উফ, এই মুজোটার কাজে লাগলো না, ঘুমিয়ে আছে যাকগে। ও বাবা কি গরম।
উহ, ওরে বাবারে, ভুল করে শুকে ফেলেছি। আমার তো তাহলে আর বৌদিকে বিয়ে করা হলো না। ও মাথা ঘোরাচ্ছে। উহ, উহ, উহ।
এই ঠাকুরপো চলো। এ কি ঠাকুরপো, এই ঠাকুরপো, ঠাকুরপো, মনে হয় এই মজুর সুখে অজ্ঞান হয়ে গেছে। আ ভগবান, আমার মনে হয় আর ঠাকুরপোকে বিয়ে করা হলো না।